মজা।
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের বাড়িতে তো আমার দাদা দিদি আসছিল, দেখছেনি। তো তারা যে আসার সময় আমাদের জন্য গিফট নিয়ে এসে, তো সারাদিন অনেক ব্যস্ত আছিলাম, তাদের সাথে সময় কাটাইছি। আর আজকের দিনটা অনেক ভালো কাটছে, তাদের সাথে সময়টা অনেক ভালো কাটছে। তো এই জন্য তখন আর কি আর গিফট যে খুলুমো এটাই করা হয় নাই, সময় পাই নাই আর কি।
হুম,
আর খুলতে চাইছিলাম রাতে কি খাও, কিন্তু আমার ভাই আর ভাইয়ের বউ আবার আজকে চলে যাবো। খাও তুমি খাও, ওই যে মামা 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 আমি খামো। হুম হুম নেছি নেছি, ওরে ইয়ে দে,
না না, তুমি খাও, তুমি খাও।
ও মুখাই নিব, ভেজাল আছে, মুখাই নিয়ে ফালে দিব।
ওরে মুখাই দে, ওই গিফট মুখাই দে। তো ভাই আর ভাইয়ের বউ চলে যাবো, তো এই জন্য কইছি যে দিদি আবার বলছে যে ভাইয়ের বউর জন্য আর কি গিফট আনছে। তো পরে বললাম যেহেতু আনছে তাইলে ও সামনে থাকতে ও খুইলা ওকে ওরটা ওরে দেখাইয়া দিয়ে দে, আমরাও দেখি। তো এই জন্য ভাবছি আবার, কারণ বিকেল বেলায় চলে যাবো, কারণ বিকেলবেলা যদি চলে যায় আমি যদি রাতে খুলি তাইলে তার ওরটা আমি ওরে দিতে পারতেছি না।
মজা মজা। খাইলাম। হ্যাঁ,
এই জন্যই এখন বিকেলে তারা চলে গেছে, তারা চলে যাওয়ার পরে আর কি কইছি যে তাহলে গিফট একটু খুলি। তো এখন এটা খুলি, বক্স খুলি।
কি কি? হ্যাঁ বাবু, হ্যাঁ গেছে গা, গেছে গা। পরে খাই রেখে দে, খেয়ে দে। অন খাইবে, খাইবে
তো এই যে এইখানে লেখা আছে মিতুর মা আন্টি লিখছে। তো এইখানে আছে হইতেছে একটা নামাজ পড়ার হিজাব। বলে গেছে, বলছে যে আন্টির জন্য আমি একটা নামাজ পড়ার হিজাব আনছি, তো যখন নামাজ পড়বো তখন আমার হিজাবটা পরে পরে নামাজ পড়বো। এই জন্য তো মায়ের জন্য একটা নামাজ পড়ার হিজাব আনছে,
পরে আবার পরে। এই দেখো, ওই যে দেখো, কি সুন্দর। এই বসো, বসো, এইদিকে বসো।
অনেক সুন্দর সুন্দর আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, গ্যাস অনেক।
সুন্দর আছে।
পরে পরে পরে
এদের চয়েস আছে, এরা ই বুঝাবো।
তারপরে হইতেছে এইখানে আছে লেখা এই যে আলামিনের বউ, আলামিনের বউ লেখা। তো এখানে দেখি আলামিনের বউ, এই যে আলামিনের বউয়ের জন্য একটা শাড়ি আনছে।
পরে পরে।
শাড়ি না এটা নাকি শাড়ি মনে হয়। এই যে আলামিনের বউয়ের জন্য একটা শাড়ি আনছে। সুন্দর না?
হ্যাঁ, সুন্দর।
দেখো তোমার কাছে কেমন লাগে।
হ্যাঁ। তারপরে এইখানে আবারও লেখা
খাবারটা ভালো,
খাবারটা সুন্দর।
আন্টি মিতুর মা, মানে মায়ের জন্য আবারও আনছে।
খাবারটা সুন্দর।
এটা কি দেখি, ও মায়ের জন্য একটা ব্যাগ আনছে, একটা হাতের একটা পার্স, আর হইতেছে এটা হলো থ্রি পিস।
থ্রি পিস।
এটা হইতেছে থ্রি পিস আনছে। ওই যে দেখছে ভিডিওতে যে মা থ্রি পিস করে, এই জন্য থ্রি পিস আনছে, একটা থ্রি পিস আনছে। তো এই যে ব্যাগ আর থ্রি পিস।
হ্যাঁ,
আর কি, এটা কি? ও এটা হলো একটা বক্স, ডিম রাখার বক্স।
ডিম ডিম রাখার
নিলয়ের জন্য ডিম রাখো মোরে নিলয়।
এই বেশ আছে।
তো এই বক্সে আর কিছু নাই, এটা হলো নিচে
ডিম রাখবো।
খালি কাটো।
এটাই দেখি কি পাওয়া যায়।
তারপরে এটা দেখি, এটা কি আছে। ওর হাতে ব্যথা পাবে, ওর টান দাও, ওরে খেলতে দে, খেলতে দে, খেলতে দে,
না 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 না, এই যে না না, এতক্ষণ পরে একটু শান্ত হয়েছে।
না, এই যে মানে শান্ত থাকাই ভালো, শান্ত থাকো।
হাতে ব্যথা পাবে, এটা নেই না।
ও আবার ই দেখছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আস্তে, হাতে
এদিকে আসো, এদিকে আসো, নামো,
ব্যথা পাবে, ও ও
ওয়াও,
ব্যথা পাইবে, ব্যথা পাইবে।
ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে। তারপরে আছে এই যে লিখনের জন্য আছে এখানে, এখানে এই যে লেখা আছে উমর, উমর, উমরের জন্য,
ও ব্যাট পেয়ে
এই যে নাম,
ওই
গেছে গা।
হ্যাঁ, ব্যাট পেয়ে গেছে তোমার
যে ব্যাট বল, ওই যে
হ্যাঁ
লেগে, ব্যাট দিয়ে
ব্যাট বল।
উমরের জন্য খাতা আনছে।
দিয়ে
তারপরে এটা হইতেছে ইয়ের জন্য, আনাসের জন্য আনছে ব্যাট আর বল।
বল আনছে, ব্যাট আর বল।
খুলো আনাস, হ্যাঁ ছোট ব্যাট।
ভিডিওতে দেখে যে
ওই দিন আমার ফোন দিয়া বলছে, কয় কি, কয় আমি আনাসরে দেখছি বড় ব্যাট নিয়ে দৌড়াদৌড়ি করে, কয় এই জন্য ওর জন্য একটা ছোট ব্যাট কিনছি।
বলও আছে, এই যে বল, এই যে বল।
ওয়াও,
এই যে অনেক এখনই খেলবো,
দেখে মামার যে মাথায় লাগবো।
পরে পরে পরে।
পরে বসে, এখানে বসে।
বসো বসো, পরে পরে ওই যে মামার সাথে খেলো, মামার সাথে।
আসো, নিচে আসো, নিচে আসো। এটা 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 সাইড দাও, সাইড দাও।
তারপরে এই দেখো, এই যে দেখো আর কি আনছে, এই যে
এই যে নুডলস, এই যে, এই যে
খুশি কত, দেখছো নুডলস
খুশি কত। আসো,
এর মধ্যে কি
নিয়েছে। এটার মধ্যে লেখা এই যে লিটন ভাই, লিটন ভাইয়ের, দেখি লিটন ভাইয়ের জন্য কি আনছে।
না বাড়ি দাও, এই যে, এই যে, মারো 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 মারো।
বল দিচ্ছে।
লিটন ভাইয়ের জন্য কি আনছে একটু দেখি।
আনতেছি, আনতেছি, আনতেছি।
এটা কি?
কি
ও
লাইট আছে না?
এই ঝাড়ু দাম।
এটা একটা ব্যাগ, এই যে। তারপরে ব্যাগের
ব্যাগের মধ্যে কি
নাও, খেলো, যাও, খেলো, খেলো, ওইদিকে,
ভিতরে, ব্যাগের ভিতরে একটা টুপি,
একটা জায়নামাজ,
এদিকে না, এদিকে, এদিকে, এনে খেলো, এনে খেলো,
জায়নামাজ না, এটা হলো একটা রুমাল, তাই না মা? রুমাল না,
রুমাল না, জায়নামাজ।
এটা হলো,
দেখো
এটা পাঞ্জাবির সাথে উন্না,
হ্যাঁ। আর এই যে এটা কি, এটাতে কি বানাইবো?
এটা মনে হয় রুমাল।
যাও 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 যাও, মারো
না, এটাতে মনে হয় হলো এই পায়জামা বানানোর জন্য মনে হয়।
আর পায়জামা এক কালার থাকবো না।
মারো মারো মারো,
যাই হোক, আমি জিজ্ঞাসা করে নিমুনি, বুঝি নাই।
এত কম কাপড় আছে, অনেক কাপড়।
ব্যাগ এটা,
এটা হচ্ছে আনাসের জন্য, নীলের জন্য আর কি গেঞ্জি।
যাও, আমার যাও, মারো, নো,
ব্যাগ এটা মায়ের ভালো হইব।
তারপরে এটা হচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ, কান্দা
উমরের,
মারো মারো মারো,
হারবো না।
হ
এটা হচ্ছে আনাসের, আর এটা হচ্ছে উমরের, এটা উমরের গেঞ্জি।
নাও, হ্যাঁ, নাও
অমর
দেখি,
নাও,
এই যে উমরের গেঞ্জি আর এই যে প্যান্ট।
উ ম বসে
নাও। তারপরে কি,
কি বাবা, এটার মধ্যে কি?
এটা হইতেছে আন্টি মিতুর মা, মানে মায়ের জন্য, মায়ের জন্য কি আছে? ও বরকা, মায়ের জন্য একটা বরকা আনছে।
পরে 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 পরে।
প্রথম একটা হিজাব পাইছি, তারপরে একটা ব্যাগ, একটা থ্রি পিস, আর এখন হইতেছে ই বরকা।
ওটা কি হিজাব?
এটা হিজাব।
কালারটাও সুন্দর আছে।
কালারটা সুন্দর আছে,
এই কালার হইলো ওই যে আমি যে কিনছি ওই কালার, তাই না? আমি যে বরকাটা কিনছি, এই যে।
দেখি একটু।
সুন্দর না? সুন্দর আছে এই যে। ওয়াও, সুন্দর আছে,
ইয়ে আছে,
সুন্দর।
সুন্দর আছে না?
সুন্দর আছে।
হুম।
আর সবার শেষে লেখা মিতু, মানে সবার শেষে আমার। ধরো এটা নামাও, নিচে নামাও। তো এটার মধ্যে দেখি কি আছে। ও এখন খেলতে যাইতে কইতাছে।
তুমি খেলো খেলো। বল আর ব্যাট পাইছে ছোট
পরে পরে মামা পরে।
আমার কানে দুঃখ কানে
বেলা খেলবো।
ও এই যে এই ব্যাগ, ওই যে মায়ের জন্য একটা ব্যাগ, আমার জন্য একই।
ও ও
ব্যাগের মধ্যে কিছু আছে।
ব্যাগের মধ্যে কিছু নাই, কাগজ না আছে। এই যে দেখি।
কি মুনা ওই হ্যাঁ
ও হিজাব, হিজাব কি, হিজাব কি?
আলপিন আলপিন শিখতে।
হ্যাঁ এই যে
সিফটি
এগুলা।
এই কি টুপি না নাকি এটা?
হ্যাঁ
এই যে
টুপি টুপি।
লিটনের ভালো হয়েছে, লিটনের টুপি কিনবার চাইতেছে।
এই যে তারপরে হইতেছে এই যে চুড়ি, চুড়ি কি লাগবো আমার হাতে?
সুন্দর সুন্দর।
পিছনে কর
এই যে চুড়ি লাগছে, চুড়ি চুড়ি লাগছে তাই না?
লম্বাই
একবারে মাপ মতো হইছে। এই মাপ জানলো কেমনে?
ওয়াও,
গুতম গুতম
এই যে একবারে মাপ হইছে তাই না? আমার হাতের ডি বড় হইছে।
ব্যথা
এগুলার থেকে এই ছোট
এখন পরে থাকো, সমস্যা নাই।
হ্যাঁ এইটাই
আরেকটু ছোট।
ব্যথা বুঝছো?
ঠিক হইছে, কিন্তু আমার
হ্যাঁ,
ছেড়ে দেবো ছেড়ে
এটা আমার হাতেরটাই বড়, এটাই ঠিক হইছে।
ছেড়ে দেবো ছেড়ে দেবো।
তো তারপরে আছে হলো একটা থ্রি পিস, এই যে একটা থ্রি পিস আছে। থ্রি পিসটা সুন্দর তাই না?
হুম।
কালারটা সুন্দর না?
কালারটা সুন্দর, কাজ করা, গলাটা করা।
আর কি আরেকটা হইতেছে বরকা আছে। ও একই মনে হয় বরকা ডিজাইন, খালি কালার আলাদা। ওইটা হইতেছে পার্পল কালার আর এটা হইতেছে গ্রিন কালার।
না ডিজাইন দেখি না তো আলাদা।
এই যে আলাদা না?
আলাদা আলাদা,
হ্যাঁ ডিজাইন ভিন্ন।
এই যে ভিন্ন না, একরকম দেখা গেল।
হ্যাঁ
এই যে
সুন্দর আছে।
এক হইলো না, এক না।
এই যে এই যে পিছনেও কাজ করা বোরকা
এক না।
এটা সুন্দর আছে, একই তো দেখা যায়।
সুন্দর না?
না, এক না।
একটু একটু ভিন্ন, একটু হালকা একটু ভিন্ন ডিজাইনে, এই যে শেষে নিচে ডিজাইনে একটু ভিন্ন।
আর খালি কালার।
হ্যাঁ একটু।
তো এই হইতেছে আমাদের গিফট।
হ্যাঁ
তো গিফট গুলা কেমন হয়েছে অবশ্যই জানাইবেন। তো আমাদের কাছে তো অনেক পছন্দ হয়েছে, অনেক অনেক ভালো লাগতেছে।
এই যে
তোমার কাছে কেমন লাগতেছে তাই কও।
আমাদের কাছে অনেক ভালো লাগছে, সুন্দর হয়েছে সবগুলোই গিফট।
কি হয়েছে, কি খাবা?
এটা কি
খাবা? এটা হলো তোর ভাইরে দিছে, এটা মনে হয় যায় নামাজ।
যায় না মাছ? হ্যাঁ যায় না মাছ, যায় না মাছ,
ও যায় নামাজ, আমি হলো
বলছিলাম না,
এটা
ই করি নাই, খুলি নাই, খুইলে আমি প্রথমে ছোট দেখে ই মনে করছি
যায় না মাছটা সুন্দর আছে।
বলছিলাম না যাই না মাছ।
যায় না মাছ আমার লেগে আনছে,
না এটা ইয়ের।
লিটনের লেগে আনছে।
হ্যাঁ লিখনের বাবার প্যাকেটে আছিল।
যাই নামাজ, আমি প্রথমে রুমাল মনে করছি, ওই যে পাঞ্জাবির পিছনে বাঁধে না রুমাল, ওইটা
ওই যে ওইটা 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 ওইটা
ওটা ব্যাগ
মনে করছি।
দিয়ে ওই যেটা এটা।
ওটা কি? ওটা ব্যাগ, এই জায়নামাজের ভিতরে
ব্যাগ ব্যাগ
ও আচ্ছা,
আছে তো জায়নামাজ,
ভালো হয়েছে, এটা কান্দে লইয়া ঘুরন ই করন যাবে।
এই কাপড় সুন্দর হয়েছে।
এই ব্যাগের ভিতরে এটা ছিল।
এ মিলছে।
আমি প্রথমে ই করি নাই, খুলি নাই দেখে বুঝি নাই। আমি
হ্যাঁ
এই যে না,
প্রথম মনে করছি কি ওই যে পাঞ্জাবির পিছনে বাঁধে না একটা রুমাল থাকে না, ওই রুমাল মনে করছি।
খাইবা খাইবা, নাও নাও নাও।
এখন দেখি জায়নামাজ খুলছি দেখে বুঝলাম, নাহলে তো বুঝতাম না।
অনেক সুন্দর আছে একদম।
সুন্দর আছে যায় না।
না, সুন্দর হয়েছে
জায়নামাজটা সুন্দর না, পাতলাও আছে, কিন্তু এটা কি এটা তো বুঝি নাই।
নামাজের মধ্যে আমি নামাজ পড়ব।
এটা খুইলা দেখি,
কোনটা
পাঞ্জাবির কাপড় না
পাঞ্জাবের কাপড় মনে হয়,
এটাও তোর ভাইয়ের লেগে, কিন্তু এটা বুঝি নাই এটা কি।
নাও।
পাঞ্জাবের কাপড় গো।
হইতে পারে, হইতে পারে
এটা পায়জামার কাপড় না, পাঞ্জাবের কাপড়।
যা বড়, অনেক বড়।
পায়জামার কাপড় তো জীবনেও না,
নরম না,
হইতে পারে, নরম, হ্যাঁ পাঞ্জাবির মনে হয়।
অনেক কাপড় আর অনেক একদম নরম।
সফট অনেক মনে হয় না, দেখে
নরম পাঞ্জাবির
তো যাই হোক, এই আমাদের গিফট কেমন লাগলো অবশ্যই জানাবেন।
সফট আছে, সুতি কাপড়।
তো আমাদের কাছে তো অনেক অনেক ভালো লাগছে। মা তোমার কাছে কেমন লাগলো তাই কও?
ভালো, সুন্দর।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ
এটা মাড্ডা।
সবকিছু সুন্দর আছে। হ্যাঁ, একই, দুইটা একই ব্যাগ। তো আমার দাদা দিদির জন্য সবাই দোয়া করবেন, তারা জানি সবসময় সুস্থ থাকে। আর তার মেয়ে গেছে এই কিছুদিন হয়, 15 দিন মনে হয়, 15 দিন কানাডা গেছে পড়ালেখা করতে। তার জন্য সবাই দোয়া করবেন যাতে সে দূর দেশে গেছে সেইখানে যাতে ভালো থাকে। তো কিছুক্ষণ পরে আবার আমার ভাইয়ের বউ চলে যাব, বাসায় চলে যাব, মানে ওর ছুটি শেষ, 3 দিনের ছুটি ছিল, তো 3 দিনের ছুটি শেষ, কিছুক্ষণ পরে চলে যাব। তো আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিও।
তো নিলয় বাবু ব্যাট পেয়ে খুব খুশি, ব্যাট নিয়ে নেমে গেছে মাঠে, তো খেলতেছে, অনেক খুশি হয়েছে ব্যাট পেয়ে। কে দিছে বাবা? এই যে ব্যাট কে দিছে? মা দিছে। ওভাবে করে ব্যাট
এই যে, এই যে,
দেখে ওই হুন্ডার মধ্যে বাড়ি দিব যে।
এই যে, এরকম করে রাখে।
এই যে বাবা, ব্যাটটার একটু পাপ্পি দাও, ব্যাটের একটা পাপ্পি দাও,
পাপি দাও বেটা, একটা পাপি দাও, পাপি দাও বেটা,
ব্যাটের পাপ্পি দাও একটা,
বেটা পাপি দাও,
ব্যাটের পাপ্পি দিছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
আমার খেলা নিবা নিবা?
দাও।
তো এই যে আমাদের শালাবাবু এখন চলে যাইব, রেডি হয়ে গেছে। আর সন্ধ্যা হয়ে যাবে একটু পরে, বিকেল পার হয়ে গেছে।
সালাম করবো না, সালাম দিবা মুখ দিয়া পাওয়া দিলে সালাম করবো না। আনলে কবে আম্মা আমি যেতেছি গা, মামা আমি যেতেছি গা, ভাই আমি যেতেছি গা, বাবা যাই গা। আর ঠোসটা কিছু
খান মিষ্টি, ওই যে আইছিল না মিষ্টি নিয়ে আইছিল, খান।
দে আমি দে
ব্যাগনা বাবুরে কি উপদেশ দিলেন?
না না পাওয়া দিলে সালাম করবো না, কোনো জীবনও না, মাথা নত করবো না। মাথা নত হইলো আল্লাহর কাছে নমাজ পড়ার সময়। তোমার বাপ হোক, তোমার বাপের জন্ম দিছে শেষ, তোমার বাপের কাম। তোমার হরি হয়েছে, তোমার কে লেগে তুমি হ্যাঁ ছেলের বিয়ে করছো, এই জন্য তুমি হ্যাঁ হরি হয়েছে।
যাও, আইতেছি আইতেছি, যাও।
আমি মামা আছি, হ্যাঁ তুমি এর লেগে আমার সম্মান করবা। মামা আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার, ভালো আছেন?
আমি সকালে মিষ্টি খেয়ে সারাদিন কষ্ট করলাম, মিষ্টি খেয়ে আমার খারাপ লাগে।
বাস মুখ দাগইবা, কথা বুঝছো? কোনো সময় কারো কাছেই করবে না। মা এই তাই না,
চামিচ দাও একটা।
বাইরে গেছি আমি মিষ্টি।
মা যাও নাই যাও আবার আবার
আচ্ছা দেখে থাকেন। হ্যাঁ আফা
মামা তাহলে আপনি আবার যে কয়েকদিন থাকবেন, ওই যে ঈদের দ্বিতীয় দিন, ঈদের পরের দিন কিন্তু এসে পড়েন
আচ্ছা দেখে না যাই,
গেলাম দেখে মাম্মা মাম্মা
বাড়ি সব পরে নিয়ে।
এই জুথি দেখে শুনে যাইও। আর আইসো আবার, ওই যে আগে আগে দৌড় দিছে, ওই যে পড়বো।
ভাই
এই দেখছ, দেখ তোরা যাবি দেখে দেখে আগে আগে যে।
আমার জুতা এডি, তুমি কোনটি দিছ?
কাড্ডি বসে তাহলে।
তো আলামিনরা চলে যাইবো, লিখনের বাবা যাইবো আবার একটু দিয়ে আসতে সাটুরিয়া পর্যন্ত। তো নিলয় বাবু আবার শুনছে, এই জন্য ওই যে উঠার জন্য পাগল হয়েছে মোটর সাইকেলে।
মা আসি তাহলে, হ্যাঁ আল্লাহ হাফেজ।
যাও দেখে শুনে যাও, সাবধানে যাইও, ফোন দিও যায়।
আচ্ছা বসে
মামা এই থাকো
দিচ্ছে।
অবি তাহলে আসো, আমিও যাবো, আসো, আমিও যাবো, আমিও যাবো, আসো, আমিও যাবো, আসো, আমিও যাবো, আসো। আর জুতা পরে নিয়ে যা, জুতা পরে আসো।
কিচ্ছু নাই।
আসি মামা, আসি, হ্যাঁ
এই যা দেখে শুনে যাস। আচ্ছা
আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা। তো ওই যে ভাই আর ভাইয়ের বউ চলে গেল, লিখনের বাবা আর কি দিতে গেল, দিয়ে আবার এসে পড়বো। তো আর কি বলবো, তো আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। টাটা দিয়ে দাও বাবা, এই যে টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা।